সামনের দিনগুলোতে বাংলাদেশিদের জন্য আমিরাতের ভিসা প্রক্রিয়া আরও সহজ হবে, এমন একটি সংবাদ সম্প্রতি প্রকাশ হয়েছে। সম্মানিত আরব আমিরাত প্রবাসী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের এই নিউজটি দেখতেছেন, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের এই নিউজের মাধ্যমে আপনারা জানতে পারবেন সংযুক্ত আরব আমিরাতের ভিসা সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট সংবাদ। প্রথমেই আপনাদের জানিয়ে দিব শিরোনাম, বাংলাদেশিদের জন্য আমিরাতের ভিসা প্রক্রিয়া আরও সহজ হলো। এবার জানিয়ে দিব বিস্তারিত আলোচনা। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সংযুক্ত আরব আমিরাতের সকল খবর সবার আগে জানতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতের জ্বালানি ও অবকাঠামো মন্ত্রী সুহাইল মোহাম্মদ আল মাজুরির সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকটি দুবাইয়ে অনুষ্ঠিত হয়, যেখানে উভয় দেশ পারস্পরিক স্বার্থ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে। বৈঠকে বাংলাদেশি নাগরিকদের সংযুক্ত আরব আমিরাতে কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি ভিসা প্রক্রিয়া সহজীকরণ এবং বন্দর সহযোগিতার বিষয়গুলো গুরুত্বপূর্ণ এজেন্ডা হিসেবে স্থান পেয়েছে। আরব আমিরাতের মন্ত্রী সুহাইল মোহাম্মদ আল মাজুরি এডি পোর্টস এবং ডিপি ওয়ার্ল্ডের প্রকল্পের জন্য বাংলাদেশ সরকারের সহযোগিতা কামনা করেছেন। মন্ত্রী জানিয়েছেন, এ ধরনের প্রকল্প বাস্তবায়িত হলে বিপুল সংখ্যক বাংলাদেশিদের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। তিনি ইতিমধ্যে সংযুক্ত আরব আমিরাতে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের অবস্থান নিশ্চিত করার জন্য আরব আমিরাত সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন বৈঠকে বাংলাদেশি নাগরিকদের ভিসা প্রক্রিয়া সহজ করার জন্য অনুরোধ করেছেন। এ বিষয়ে আরব আমিরাত মন্ত্রী আশ্বাস দেন, বিষয়টি দ্রুততার সঙ্গে বিবেচনা করা হবে এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনার পর ইতিবাচক পদক্ষেপ নেওয়া হবে। এছাড়া নৌ পরিবহন উপদেষ্টা বাংলাদেশের মেরিন একাডেমির প্রশিক্ষকদের উন্নত আধুনিক প্রশিক্ষণ প্রদানের জন্য আরব আমিরাত সরকারের সহযোগিতা আহ্বান জানান এবং উভয় দেশের মধ্যে এ সংক্রান্ত এমওইউ স্বাক্ষরের সম্ভাবনাও উত্থাপন করেন। বৈঠকের শেষে দুই পক্ষই দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও পারস্পরিক সহযোগিতা আরও সুদৃঢ় করার প্রত্যাশা প্রকাশ করেছিলেন। তো সম্মানিত আরব আমিরাত প্রবাসী ভাই এবং বোনেরা, এই ছিল আরব আমিরাতের ভিসা সংক্রান্ত সর্বশেষ আপডেট নিউজ। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা প্রক্রিয়া আরও সহজ হবে, এমন একটি আশা ব্যক্ত করেছেন উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain. এছাড়া সংযুক্ত আরব আমিরাতে নতুন প্রকল্প বাস্তবায়িত হলে সেখানে বিপুল সংখ্যক বাংলাদেশিদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে, একথা বলেছেন সংযুক্ত আরব আমিরাতের মন্ত্রী সোহাইল মোহাম্মদ আল মাজুরি। তো সম্মানিত প্রবাসীরা, এই ছিল আরব আমিরাতের সর্বশেষ নিউজ। আরব আমিরাতের সকল নিউজ সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।